মুস্তাফিজ যেভাবে রোহিত শর্মাকে তিন বিশিষ্ট কাটারে মুস্তাফিজ তাকে ফাঁদ পেতেছিল রোহিত শর্মাকে আউট করার জন্য। দেখেন, প্রথমত ইন্টারন্যাশনালি রোহিত শর্মা মুস্তাফিজের কাছে বড্ড বেশি দুর্বল, সেটা আমরা অনেক আগে থেকে এসেছি। কিন্তু আজকের ভেরিয়েশনটা দেখেন মুস্তাফিজের, প্রথমত কাটার কাজ করছিল, স্লোয়ার কাজ করছিল, বল নতুন বলে যেভাবে বলটা করতে হয় সেটাও কাজ করতেছিল, সবকিছু মুস্তাফিজের ফরেই ছিল এবং প্রথম ওভারই আঘাত হানে রোহিত শর্মাকে এবং যে ভেরিয়েশন দিয়ে রোহিত শর্মাকে আউট করে সেটা জাস্ট আনবিলিভেবল। মুস্তাফিজকে দেখে হয়তো আপনারা চিন্তা করতে পারেন, আমি তো প্রথমত যখন দেখলাম যে তার কাটারগুলো সুন্দর মতো কাজ করতেছিল যে আজকে এই পিচ মুস্তাফিজুর রহমানের, এই পিচ মুস্তাফিজুর রহমান। আসলে এই মাঠে আজকে কি হইলো আমার দেখার বিষয় না, কিন্তু অ্যাটলিস্ট মুস্তাফিজের পারফরমেন্সটা আপনি অ্যাটলিস্ট মূল্যায়ন করেন যে মুস্তাফিজ কেমন পারফরমেন্স করে। দেখেন, প্রথমত রোহিত শর্মা কিন্তু অলওয়েজ হিটিং করে খেলে, প্রথম পাওয়ার প্লেটা যে কত বড় ইম্পর্টেন্ট সেটা রোহিত শর্মা কিন্তু বুঝিয়ে দেয়, সেটা বিগিনিং the inning. So এখন কথা হচ্ছে রোহিত শর্মা কিন্তু অ্যাটলিস্ট প্রথম ওভারেই মুস্তাফিজুর রহমান একদম তছনছ কইরা দেয়। সো তছনছ করতে দেওয়ায় রান যা হয়েছে তার থেকে আরো অনেক বেশি রান হইতো, কিন্তু অ্যাটলিস্ট মুস্তাফিজ থামাইতে পারছে রোহিত শর্মাকে। জানেন তো রোহিত শর্মা কি করতে পারে যখন তিনি হিট করতে পারে। কিন্তু সব থেকে মজার বিষয়টা হচ্ছে এবং থ্যাঙ্কফুল মুস্তাফিজুর রহমান যে তাকে শুরুতে আউট করে দিছে। আপনার কাছে কেমন লাগছে? এবং ডুপ্লেসিস হাত মিলিয়েছে সুন্দর করে মুস্তাফিজুর রহমানের কাছে। আপনার কাছে কেমন লাগছে মুস্তাফিজের পারফরমেন্স? প্লিজ কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।